কথায় আছে সর্ষে ফুল বা সর্ষে ক্ষেত দূর থেকে দেখতেই খুব সুন্দর, কাছে যত যাবেন দেখবেন পুরোটাই ফাঁকা, কোনো সারবত্তা নেই, শুধু দূর থেকে দেখতেই দৃষ্টি নন্দন, ভালো লাগবে। bjp র অবস্থাও কি সেরকম? না। আপনারা অনেকেই বলবেন আমি তৃণমূল করি, অনেকেই বলবেন আমি bjp করি, বিভিন্ন দিক দর্শানোর চেষ্টা করবেন, কিন্তু না। আজকে এই ভিডিওতে এই প্রসঙ্গটা এ কারণেই তুলছি, সাম্প্রতিক কিছু ঘটনা তো বটেই, যদি কিছু রেকর্ডও আমরা ঘেঁটে দেখি অন্তত সে কথাটা আপনাদেরও মনে হবে। হ্যাঁ, আমি জানি এটা আপনারাও অনেকবার ভেবেছেন, আজকে একটু আমার কথার সাথে মেলাবেন শুধু। লম্বা তালিকা, তৃণমূল ছেড়ে bjp তে গেছেন, এটা বিষয় নয় আজকের ভিডিওর। দাঁড়ান দাঁড়ান, আসল বিষয়টা বলি। আমার কথা হচ্ছে তৃণমূল থেকে bjp তে তো গেলেন, দলবদল এই রাজ্যে, এই দেশে, রাজ্য রাজনীতিতে আকছাড়ি ঘটে, নতুন কোনো বিষয় নয়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিছুদিনের মধ্যেই আবার 180 ডিগ্রি ঘুরে ঢোক গিলে রীতিমতো প্রায়শ্চিত্ত করার মতো করে তৃণমূলে ফেরত কেন বাবা? নামের তালিকাটা আমি বলার আগে আপনারা এমন 20টা নাম বলে দেবেন যারা তৃণমূল থেকে bjp তে গেছে, 2-4 মাস 6 মাস, খুব বেশি হলে 1 বছর 2 বছর, আবারও ফিরে এসছে। হাতে গোনা কিছু লোক, suvendu adhikari র মতো কিছু লোক টিকে আছেন, কিন্তু সবাই তো suvendu adhikari নয়, বাকিরা তো সব ফিরছে মানে ফিরছে মানে ফিরছে। আগামী দিনে আমরা জানি না suvendu adhikari কি করবেন, তাপস রায় কি করবেন। এবার আসুন একটু আলোচনা করি, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, তারপর অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত অন্যান্য ভিডিওগুলোতে যেভাবে জানাচ্ছেন এটাতেও জানাবেন। আচ্ছা, এই যে দলবদল, আমরা যদি humayun kabirকে দেখি, বিতর্কিত মন্তব্য করার জন্য তিনি ভেরি রিসেন্ট ঢোকও গিলেছেন, ধমক খেয়েছেন, বকুনি খেয়েছেন, আবার বাবরি মসজিদ তৈরি করার কথা বলেও একেবারে শিরোনামে উঠে এসেছেন। তো humayun kabir যেন তাতেই আছেন। কিন্তু বন্ধুরা, এই humayun kabir তৃণমূলে শুধু ছিলেনই না, একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, কিন্তু চলে গেলেন দল ছেড়ে। কিছুদিনের মধ্যে আবারও ঘর বাপসি তৃণমূলে। আমরা humayun kabirের পর যদি দেখি, rajib banerjee সেচ মন্ত্রীর মতো গুরু দায়িত্বও তাকে মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। ওমা, হঠাৎ ফেসবুক লাইভ করে দলের বিরুদ্ধে একরাশ কথা বলে মন খারাপ করে অভিমান করে দল ছেড়ে দিলেন, bjp তে গেলেন। কিছুদিনের মধ্যে আবার তৃণমূলে ফেরত এলেন এবং তাকে ত্রিপুরার দায়িত্ব দেওয়া হলো। ওই যে কিছু কিছু জায়গায় তো প্রায়শ্চিত্ত করতেই হবে দাদা, জানি না আমরা এগুলো প্রায়শ্চিত্ত কিনা। অন্তত abhishek banerjee তো বলেছিলেন যে সবাইকে তো ফেরত নেওয়া যাবে না, তবে কিছু কিছু জায়গায় আমরা ফেরতে রাজি থাকবো, অনুমতি দেবো, কিন্তু কিছু প্রায়শ্চিত্তও করতে হবে। আমরা জানি না সেটা কোন ধরনের প্রায়শ্চিত্ত, রাজনীতিতে কি প্রায়শ্চিত্ত হয়।
আমরা যদি মুকুল রায়কে দেখি, দক্ষ সংগঠক ছিলেন, সেকেন্ড ইন কমান্ড ছিলেন। আরে বাবা, তৃণমূলে তার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, তিনিই ছিলেন শেষ কথা মুখ্যমন্ত্রী বা সুপ্রিমোর পরে। এ হেন মুকুল রায়ও চলে গেলেন দল থেকে। শুধু গেলেনই না, কত কত তার অভিযোগ, তার পথ ধরেই সব্যসাচী দত্ত, তার একেবারে ছায়া সঙ্গী, তিনিও লুচি আলুর দম খেয়ে বৈঠক করে চলে গেলেন। এবং মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু বীজপুরের বিধায়ক হয়েও তিনি চলে গেলেন তৃণমূল ছেড়ে BJP তে। কিন্তু কয়েক মাস কয়েক বছর যেতে না যেতেই আবার ফিরে এলেন তৃণমূলে BJP থেকে। arjun singh, মাঝখানটাতে তো বোঝাই যাচ্ছিল না যে তৃণমূলে আছেন না BJP তে আছেন। তৃণমূলের সাংসদ হয়েও তিনি চলে গেলেন BJP তে, সেখানেও লড়লেন এবং লড়ার পর দেখা গেল সেকেন্ড টাইম পার্থ ভৌমিকের কাছে হেরে গেলেন। তার আগে কি দেখা গেল, ব্রিগেডেও চলে গিয়েছিলেন যেদিন প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছিল, বোঝাই যাচ্ছিল না ক্যামাক স্ট্রিট যাচ্ছেন, ব্রিগেড যাচ্ছেন, আবার বলছেন তিনি BJP সাংসদ, মানে কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছিল না। সেই arjun সিংও মাঝখানটা তৃণমূলে ফেরত এসেছিলেন, যদিও এখন আবার BJP তে আছেন। krishna kalyani, তিনিও তাই তৃণমূলে ছিলেন, BJP তে গেলেন, আবার তৃণমূলে ফেরত এলেন। আর শুধু এখানে নয়, এখানেই শেষ নয় বন্ধুরা, আপনাদেরকে যেটা বলার যে ফিরহাদ হাকিমের বক্তব্য যদি আমরা শুনি, আমরা এই ভিডিওটাও করেছিলাম, এরকম অনেক বিধায়ক 2026-এ তৃণমূলের টিকিটে লড়তে চায়, তৃণমূলের টিকিটে তারা লড়বে বলে আগ্রহী, তলে তলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রাখছেন। হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দল কি সিদ্ধান্ত নেয় সেটা পরের কথা, কিন্তু ফাঁকা হয়ে যাবে BJP, সত্যিই কি তাই? এখন প্রশ্ন হলো, এই তালিকা যদি আমি বলি লম্বা, biswajit das বনগাঁর এরকম একটা সুপরিচিত নাম, সেই biswajit das তিনিও কি করলেন, তিনি বিধায়ক হয়েছিলেন, সাংসদ পদের জন্য লড়লেন, হারলেন, সেটা আলাদা কথা, কিন্তু BJP থেকে তৃণমূলে যোগ দিয়ে দিলেন, ভালো কথা। আর যদি আমরা mukutmani adhikari কে দেখি, মানে কি বলবো, এই নামের এই তালিকার শেষ নেই। এবং সাম্প্রতিকতম সময় prabir ghosal BJP তে গেলেন, দাঁড়ালেন এবং হারলেন, হেরে আবারও তৃণমূলে ফেরত এলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যখন তিনি লড়াই করবেন, প্রচার চলছে, কাঞ্চন মল্লিককে সরিয়ে প্রবীর ঘোষালকে তার প্রচার অভিযানে রাখা, তখনই বোঝা গিয়েছিল ডাল মে কুছ কালা হ্যায়, ঘোট পাকছে। prabir ghosal সাম্প্রতিক একদম কয়েকদিন আগে আমরা দেখলাম তৃণমূল নেত্রীর হাত ধরে ফিরে এলেন তৃণমূলে। তো হচ্ছেটা কি বলুন তো, মানে সত্যিই কি BJP একটা সর্ষের ক্ষেত দূর থেকে দেখে মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু দল বদল করে যেই যাচ্ছেন কয়েক মাস, খুব বেশি কি বেশি 1-1.5 বছর, আবারও ফিরে আসছেন BJP, তৃণমূলে, BJP ছেড়ে। তো সত্যিই কি BJP তে কিছু নেই, নাকি যারা যাচ্ছেন তারা সেই সময়টায় ওই যে দমবন্ধ পরিস্থিতি, রাজীব বন্দ্যোপাধ্যায় যেটা বলছিলেন, স্বাধীনভাবে কাজ করতে পারছি না, কোনো কথা শোনা হচ্ছে না, এক পেশে হয়ে যাচ্ছে সবকিছু, মতামত জানাতে পারছি না, আমরা একটু প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি না, এবার BJP তে গিয়ে ভালোভাবে কাজ করব, কোথায়? ওখানে গিয়ে লবডঙ্কা, ফিরে আসছেন কেন তাহলে তৃণমূলে আবার এত কথা বলে? দেখুন, যেহেতু আইনটা কঠোর নেই, দলত্যাগী আইন এই জনপ্রতিনিধিদের, যদি কঠোর হতো আইন, এ দাবি অনেক দিনের যে আইনটা কঠোর করা হোক, এক প্রতীকে দাঁড়িয়ে ভোটে জিতে জনগণের আস্থা ভাজন হয়ে আস্থা নিয়ে আবার কিছুদিনের মধ্যেই অন্য দলে চলে যাচ্ছেন জনগণকে এইটা দেখিয়ে। এটা একটা সত্যি কঠোর আইন আনা দরকার, যেটুকু আছে তাতে অনেক ফাঁক ফোকর আছে, সে কারণেই এটা জনপ্রতিনিধিরা পেরে থাকেন। কঠোর আইন হলে বোধহয় সেটা পারবেন না। তো যাই হোক, সেটা আলাদা একটা টপিক, একদিন অন্য এই টপিকে কথা হবে। প্রশ্ন হলো, কেন BJP তে যাচ্ছে না, যাচ্ছেন যদি আবার কিছুদিনের মধ্যে তৃণমূলে কেন? BJP তে সত্যিই কি কিছু নেই? এক নম্বর পয়েন্ট। নাকি BJP যে অন্তর্দ্বন্দ্বে ভুগছে, এই যে এত এত গোষ্ঠীর অভিযোগ, শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, সেরকম কোনো সংগঠনই নেই, সেরকম কোনো মুখ নেই, দু চারটে মুখ ছাড়া, হ্যাঁ, সেটাই কি কারণ? মানে BJP তে যাওয়ার পর সেটা বুঝছেন, নাকি এই যে ক্ষমতার পাশাপাশি থাকার লোভ, এই যে শাসক দলের থাকার একটা অ্যাডভান্টেজ, এই যে সুযোগ সুবিধা, এই যে খ্যাতি যশ, এই যে একটা হৈ হৈ ব্যাপার, তৃণমূল ছেড়ে BJP যাওয়ার পর কিছুদিনের মধ্যে সেটা বুঝে যাচ্ছেন বিরোধিতা করা এত সোজা নয়। হাওয়ার সঙ্গে আমি যেতে পারি, একেবারে একটা অনুকূল পরিবেশ, কিন্তু হাওয়ার বিপরীতে আসা, পালের বিপরীতে আসা, নৌকা টানা, মাঝিদের দেখেছেন তো কি কসরত করতে হয়, টালমাটাল হয়ে যায় অবস্থা। তো তৃণমূল নেতারা যারা দল ত্যাগ করে BJP তে যাচ্ছেন, তারা কিছুদিনের মধ্যে সে টালমাটাল হয়ে যাচ্ছেন, মানে বিরোধিতা করা যে অত সোজা নয় সেটা বুঝতে পারছেন, সেই খ্যাতি যশ, সেই ফেম, সেই সুযোগ সুবিধা পাচ্ছেন না, শাসক দলে থাকার যে একটা মজা, যে একটা ক্ষমতার লোভ, একটা ক্ষমতার আস্ফালন, একটা সুযোগ সুবিধার লোভ, সেটা পাচ্ছেন না, চলে আসছেন। এটা আবার 3 নম্বর পয়েন্ট। নাকি তারা রাজনীতিবিদই নন, এই যারা দলত্যাগ করছে, না আছে তাদের আদর্শ, না আছে তাদের কোন রকম গোল, না আছে তাদের কোন রকম লক্ষ্য, শুধুই রাজনীতি করতে হয়, যেখানে অ্যাডভান্টেজ পাবো সেখানেই যাব, নাকি সেটা? এই চারটে কারণ বললাম। সাম্প্রতিকতম কিছু ঘটনায় আমার মনে হয়েছে এই ভিডিওটা করে এই আলোচনাটা আপনাদের সঙ্গে করি। বন্ধুরা, আপনারা যারা রাজনীতি ভালোবাসেন, যারা রাজনীতি নিয়ে কারবার করেন, যারা রাজনীতির চর্চা করেন, অবশ্যই তাদের মতামত জানান তো। সত্যি আমাদের রাজ্য রাজনীতিতে এই দুটি দলে তৃণমূলে এমন কি আছে আর BJP তে এমন কি নেই, যার জন্য এত তাড়াতাড়ি ঘর বাপসি করতে হচ্ছে তৃণমূল নেতাদের BJP তে গিয়েও?
নাকি ওই যে বললাম ক্ষমতায় থাকার লোভ, সেই লোভটা ছাড়তে পারছেন না? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ঠান্ডা আস্তে আস্তে পড়ছে বন্ধুরা, সাবধানে থাকুন। যারা বয়স্ক আমার দর্শক বন্ধুরা রয়েছেন, একটু নিজের যত্ন নেবেন, সাবধানে থাকবেন। ঠান্ডাটা হঠাৎ করেই পড়ে গেল এবং রাজ্যে ঠান্ডা পড়লেও, আবহাওয়া ঠান্ডা হলেও রাজনীতি কিন্তু কখনোই ঠান্ডা হয় না। তাহলে আপনাদের মতামত জানার আশায় থাকলাম, অবশ্যই জানাবেন। ভালো থাকুন।